আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আমরা সকলেই জানি যে এই দুনিয়া ক্ষণস্থায়ী, কিন্তু চিরস্থায়ী জীবন হল আখিরাত। আজকের ভিডিওতে আমরা জানব এমন সাতটি গুরুত্বপূর্ণ আমল যা মৃত্যুর পর হাসতে হাসতে জান্নাতে নিয়ে যাবে। কুরআন এবং হাদিসের আলোকে এই আমলগুলো আপনার জীবন বদলে দিতে পারে, তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। এক, সালাত নামাজ ঠিকভাবে আদায় করা। নিশ্চয় নামাজ অশ্লীল ও অন্যায় কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত। নামাজ জান্নাতের প্রথম সিঁড়ি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের দিন প্রথম হিসাব হবে নামাজের। যদি নামাজ সঠিক হয় তবে অন্যান্য আমলও সঠিক হবে। তিরমিজি। দুই, পিতামাতার সাথে সদ্ব্যবহার। তোমার প্রতিপালক আদেশ দিয়েছেন তাকে ছাড়া আর কাউকে ইবাদত করো না এবং পিতামাতার সাথে সদ্ব্যবহার করো। সূরা বনি ইসরাইল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাত মায়ের পায়ের নিচে। আহমাদ। তিন, নিয়মিত কুরআন তিলাওয়াত করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কুরআন পড়ে এবং তা অনুযায়ী আমল করে তার বাবা মাকে এমন একটি মুকুট পরানো হবে যার আলো সূর্যের চেয়েও উজ্জ্বল। তিরমিজি। চার, দান সদকা করা। যারা গোপনে ও প্রকাশ্যে দান করে তাদের জন্য প্রতিদান রয়েছে তাদের প্রতিপালকের কাছে। সূরা বাকারা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দান সদকা দোজখের আগুন থেকে রক্ষা করবে। তিরমিজি। পাঁচ, ভালো চরিত্র গঠন করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের দিন তোমাদের মধ্যে সবচেয়ে প্রিয় ও আমার কাছে সবচেয়ে নিকটবর্তী হবে তারা যারা ভালো চরিত্রের অধিকারী। তিরমিজি। ছয়, আল্লাহর পথে ইস্তেগফার ও তওবা করা। যে তওবা করে, ঈমান আনে এবং সৎকাজ করে, আল্লাহ তার পাপগুলো সৎকাজে পরিবর্তন করে দেন। সূরা ফুরকান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করে আল্লাহ তার সব দুঃখকষ্ট দূর করে দেন। আবু দাউদ। সাত, সালামের প্রচলন এবং উত্তম আচরণ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জান্নাতে প্রবেশ করবে না যতক্ষণ না তোমরা ইমানদার হবে, এবং তোমরা ইমানদার হবে না যতক্ষণ না একে অপরকে ভালোবাসো। মুসলিম। আরও বলেছেন, তোমরা সালাম প্রচলন করো। মুসলিম। বন্ধুগণ, এই সাতটি আমল যদি আমরা জীবনে নিয়মিত করতে পারি, তাহলে ইনশাআল্লাহ জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে। আসুন দুনিয়ার এই ক্ষণস্থায়ী জীবনের জন্য নয়, বরং আখিরাতের অনন্ত জীবনের জন্য প্রস্তুতি নিই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করুন, যেন আরও মানুষ আমল করার প্রতি আগ্রহী হয়। জাযাকাল্লাহু খাইরান।